নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আজকে তোমাদের জন্য কালেকশান নিয়ে এসেছি হ্যান্ডলুমের উপর। এতগুলো কালার আছে দেখো বন্ধুরা, তোমাদেরকে সব খুলে আমি দেখাচ্ছি ভিতরের কাজগুলো সব। এর মধ্যে আমি এটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা। ঘিয়ের ওপর লাল পাড়, ভিতরে এরকম গুটি আছে, পাড়টা এদিকে পড়বে, কালোর ওপর হলুদ দেখাচ্ছি। পাড়টা এরকম হলুদ হবে আর অল বডিতে এই কাজটা হবে। এবার এটা খুলে দেখাচ্ছি। সবুজের সাথে হলুদ। আমি এই কালারটা দেখাচ্ছি। এর সাথে আবার লাল পাড়, আঁচলে এরকম ঝুড়ি আছে প্রত্যেকটা শাড়িতেই। খুলে দেখাচ্ছি। এরকম অনেক অনেক শাড়ি পেতে হলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।